যাবজ্জীবন সাজাপ্রাপ্ত স্বঘোষিত ধর্মগুরু আসারাম বাপুকে ছ মাসের অন্তর্বর্তী জামিন দিল গুজরাট হাইকোর্ট। তার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে দু হাজার তেরো সালের এক ধর্ষণের মামলায় এই জামিন দেওয়া হয়েছে। এর আগে রাজস্থান হাইকোর্টও শারীরিক দিক থেকে বিবেচনা করেই তাকে জামিন দিয়েছিল। দু হাজার তেরো সালে ঘোষপুরের আশ্রমে ষোলো বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছিল আসারামের বিরুদ্ধে। এরপর দু হাজার তেরো সালে অগাস্ট মাসে ইন্দোর থেকে তাকে গ্রেফতার করা হয়। এই মামলায় দু হাজার আঠেরো সালে এপ্রিলে যোধপুরের একটা আদালত ধর্মগুরুকে দোষী সাব্যস্ত করে। এই মামলায় আমৃত্যু কারাবাসের সাজা দেওয়া হয় স্বঘোষিত এই ধর্মগুরুকে। মামলায় আসারামের পরিবারের সদস্য এবং কয়েকজন শীর্ষ অভিযুক্ত ছিলেন। তার বিরুদ্ধে ভারতীয় ফৌজদারি দণ্ডবিধির তিনশো বিয়াল্লিশ, তিনশো চুয়ান্ন এ, তিনশো সত্তর চার, তিনশো ছিয়াত্তর, পাঁচশো ছয় এবং একশো কুড়ি বি ধারায় মামলা দায়ের হয়েছিল। ASARAM BAPU আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট দেবদত্ত কামাত বলেন, তার মক্কেল হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হাইপার থাইরয়েডিজম, রক্তাল্পতা এবং গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল রোগে ভুগছেন। এর জন্য প্রয়োজনীয় চিকিৎসা জেলে মেলে না। সেপ্টেম্বরে তাকে চিকিৎসার জন্য দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল। এর প্রতিবাদ করে সরকারি আইনজীবীর তরফে জানানো হয়, আসারামের চিকিৎসাই যদি বিবেচ্য হয় সেক্ষেত্রে যোধপুর জেল থেকে তাকে সবরমতী জেলে পাঠানো হোক। এরপরে উচ্চ আদালত জানিয়ে দেয়, ছ মাসের জন্য জামিন দেওয়া হলো আসারামকে।